ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীর উপর হতে পারে জঙ্গি হামলা, রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হতে পারে জঙ্গি হামলা, এমন কিন্তু তথ্য উঠে আসছে। একেবারে দুই জঙ্গি গোষ্ঠীর টার্গেট হয়েছেন এই শুভেন্দু অধিকারী। বাংলাদেশের দুই জঙ্গি গোষ্ঠীর টার্গেটে পরিণত হয়েছে বাংলার বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। রাজ্যে তিন জঙ্গি ঢুকছে এবং এরাই কিন্তু ছাব্বিশে ডিসেম্বরে শুভেন্দু অধিকারীর উপর হামলা করতে পারেন। গোয়েন্দা সূত্রে কিন্তু রাজ্যকে সতর্ক করে দেওয়া হয়েছে। জঙ্গি নিশানা এবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্ফোরক রিপোর্ট দিয়ে রাজ্যকে সতর্ক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গোয়েন্দা সূত্রে খবর, বাংলাদেশের দুটি জঙ্গি সংগঠনের টার্গেট ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী। রাজ্যে ঢুকছে তিন বাংলাদেশি জঙ্গি। ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই শুভেন্দু অধিকারীর উপর হতে পারে হামলা, রাজ্যকে রিপোর্ট দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট হাতে পেয়েই তৎপর হয়েছে রাজ্য প্রশাসন, তৎপরতা বাড়িয়েছে পুলিশও। রাজ্যের সর্বত্র পুলিশকে সতর্ক করা হয়েছে। সূত্রের খবর, গত ষোলো তারিখ গোয়েন্দা সংস্থার তরফে রিপোর্ট পাঠানো হয়েছে। তবে একটি নয়, পরপর দুটি রিপোর্ট পাঠানো হয়েছে গোয়েন্দাদের তরফে। তাতে স্পষ্টভাবে লেখা রয়েছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হারকাতুল মুজাহিদিন বাংলাদেশ ও হিজবুত তাহরির এই জঙ্গিরা টার্গেট করেছে শুভেন্দু অধিকারীকে। কারা টার্গেট করেছে শুভেন্দু অধিকারীকে? না বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হারকাতুল মুজাহিদিন এবং হিজবুত তাহরিরের জঙ্গি সংগঠন, এরা কিন্তু টার্গেট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। গোয়েন্দারা বলছেন, এই মাসের চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কোনো জনসভায় হামলা করা হতে পারে শুভেন্দুর উপর। মানে আজ পঁচিশে ডিসেম্বর, আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আর এই যে দুটো দিনও সময় রয়েছে, এই দুটো দিনের মধ্যেই কিন্তু হামলা হতে পারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর। ইতিমধ্যেই তিনজন ট্রেন্ড জঙ্গি ভারতে ঢুকে পড়েছে বলেও খবর আসছে। তারাই শুভেন্দু যেখানে যেখানে যাচ্ছেন সেখানে তাকে খুনের পরিকল্পনা করছেন।
কিন্তু কিভাবে হামলা সেটা স্পষ্ট নয়। আইডি বিস্ফোরণ থেকে শুরু করে অন্য পথে করা হতে পারে বলে হামলার আশঙ্কা করছেন। আশঙ্কার কথা রাজ্য পুলিশের ডিজি থেকে বিভিন্ন স্তরে জানিয়েছেন গোয়েন্দারা। এ প্রসঙ্গে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এ ধরনের আঁচ আমরা আগে থেকেই পাচ্ছিলাম। পাঁচই আগস্ট বাংলাদেশে অরাজকতা শুরু হওয়ার পর ওপার এবং এপারের বাঙালি হিন্দুদের জন্য সোচ্চার হয়েছেন। তাই সে দেশের জঙ্গিরা যে শুভেন্দুকে হত্যার ছক করবে সেটা স্বাভাবিক। মানে শুভেন্দু অধিকারী যে বাংলাদেশে যে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার চলছে তার যে প্রতিবাদে নেমেছেন শুভেন্দু অধিকারী, আর তার জন্য এই কোথাও গিয়ে টার্গেট হয়ে গেছেন বাংলাদেশি জঙ্গিদের হাতে। জঙ্গি নিশানায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরো একবার জানাতে হচ্ছে আপনাদেরকে, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই জঙ্গি হামলা হতে পারে শুভেন্দু অধিকারীর উপর। তিন জঙ্গি ইতিমধ্যেই ভারতবর্ষে ঢুকে পড়েছে এবং দুই জঙ্গি সংগঠনের টার্গেট ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী। যেখানেই তিনি সভা করছেন সেখানে গিয়ে গিয়ে কিন্তু তাকে খুনের যে ছক তৈরি করা হচ্ছে, কিভাবে তাকে মারা হবে সেটা এখনো স্পষ্ট নয়। তবে রাজ্য প্রশাসনকে সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, রাজ্য পুলিশও ইতিমধ্যেই তৎপর হয়ে রয়েছেন। শুভেন্দু অধিকারীর উপর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে।